এই আলামত শোনো ভাই, রসিয়া জানাই তাই, কেয়ামতি যখনই আসিবে, ইমান নিয়ামত আর এ না রহিবে সুবিচার, আগে পিছে সবে চলে যাবে। এ কোরআনের মানে যাহা উঠিয়া যাইবে তাহা খালি শুধু পড়িয়া রহিবে। মুন্সি লোকের মতো দেখি লোকে কত শত, কিন্তু দিলে খিচুড় থাকিবে। ইবাদতের ঘর যাহা সুন্দর করিবে তাহা খালি শুধু পড়িয়া রহিবে। এ মেয়ে লোকে বেড়ে যাবে, বেটা ছেলে কমে যাবে, পথে ঘাটে জিনা হবে বেশি। এ ভূমিকম্পশীল হবে, ভূমিকম্পশীল হবে, রূপ বদলিয়ে যাবে, এ রং হবে লাল সে বেরং। এ সময়ে না হইয়ে বৃষ্টি ও সময়ে অতি বৃষ্টি, কিন্তু তাহা কাজে না লাগিবে, কিন্তু তাহা কাজে না লাগিবে।